কথায় কথায় কিছু মানুষের অভ্যাস আছে গালি দেয়, আক করলেই গালি দেয়। স্বাভাবিক কথাও গালি ছাড়া কইতার, আর গালি দিয়ে আবার হাসে, ওমা কি গালি দিলেন, আর এইটি কথার কথা, আস্তাগফিরুল্লাহ, গালি এটা কথার কথা? অপরের মা নিয়া বোন নিয়া আপনি যা তা বলে ফেললেন, ছি ছি ছি। ছেলেরা তোমাদেরকেও বলি, এ সমবয়সী বন্ধু, তোমার বন্ধু সে, একসাথে চলো, সে পট করে তোমার মাকে একটা গালি দিছে, তোমার বোনকে নিয়ে একটা বাজে কথা বলে দিছে, তুমিও হাসি দিলা, তুমিও নির্লজ্জ, সেও নির্লজ্জ। আত্মমর্যাদা যদি থাকে তুমি তার জুতা দিয়া বাড়ি দিবা, জুতা দিয়া, যে তুই কেমনে বেটা মানুষের বাচ্চা, মুসলমানের ঘরে জন্ম নিয়ে তুই এইভাবে মা বোন নিয়ে গালি দিতে পারলি কেন, কেমনে বললি? হাসতে হাসতে মানুষ গালি দেয়, এটা কথা হইল কোনো?
كده.
এটা কথা হলো? ওই যে ওই যুবক কি বলছে, আমার মায়ের সাথে কেউ এটা যদি করতে চায় অপকর্ম, আমি তাকে তরবারি দিয়ে গর্দান ফেলে দেব।
ربنا عامل إيه بقى؟ اللهم لك الحمد يا اسطى. أنا والله دعت لك امبارح والله.
বলে নাই? এটা আত্মমর্যাদা সম্পন্ন যুবক। নবীজি শুধু তার বিবেকটা জাগায় দিছে, সে তওবা করে ফেলছে।
قلت لك امبارح ودعت لك امبارح.
হে বুঝছে, কলজা লড়ে উঠছে, হায় আমারে কি কইল, হায় আমারে কি বলল।
حبيبي يا اسطى، الدنيا عامله إيه معاك؟ آه، الحمد لله. عملت إيه في البيت وظبطت
পর্দার আড়ালের মা বোন যারা শুনতেছিলেন, আপনাদেরকে বলি মা, অশ্লীলতা, পর্দা, বেপর্দা, বেহায়াপনা ছেড়ে দেন।
إيه؟
মানুষ দেখে এমন জায়গায় গোসল করবেন না, পুকুরের পারে, রাস্তার পারে, খালের পারে, যেখানে মানুষ দেখে এরকম খোলামেলা জায়গায় মা আমার আওয়াজ যদি শুনে থাকে, এমন জায়গায় গোসল করবেন না।
هو ده كده موتور تاني بس ولا الأمور كده حلوة؟
বিনা কারণে একান্ত প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হওয়ারই কোনো দরকার নেই।
بقول لك الأمور كلها طيبة. الحمد لله بخير يا اسطى والله.
আর এই লাল নীল হলুদ কমলা টাইট ফিটিং বোরকা, শরীরের সাথে আটসাট, এগুলো কোনো বোরকা না, এগুলো থ্রি পিস না, এগুলো একটা থ্রি পিস, থ্রি পিস দুইটা ফিনছে।
أخبارك عامله إيه؟ الشباب عاملين إيه؟
আর এবারে জ্বর উঠছে গায়ে, এই ডাক্তারে কইছে কাপড় দুইটা ফিনবে, তো শীত লাগতেছে বেডি বেশি, এই জন্য বৃত্তে একটা পড়ছে থ্রি পিস, এটার উর্ফে আরেকটা ফিনছে থ্রি পিস।
آه، انت فين؟
বোরকা কোনো এরুম হয় না। বোরকা হলুদ কমলা লাল নীল টিয়া বেগুনি আকাশি ফুট ফুট, এত সংবং বোরকা হয় না।
مطار ولا إيه؟ رايح ولا جاي؟ الشباب ولا إيه؟
বোরকা হবে কালো, বোরকা হবে কিরকম?
هو عمل هتسافر؟
রসুলুল্লাহর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির জামানায় মহিলাদের বোরকা পরা হাঁটা দেখলে মনে হইতো কাআন্নাহুন্না গুরাব, তারা যেন কাকের মিছিল, কাকের সারি।
إيه؟ سألتها الظاهر كده بقول ده خبر خبر وعازم لسه جاي السعودية.
কিসের? গোরাব মানে কাক, গোরাব মানে কাক না তো?
خلاص
তাহলে এ লাল কালারের কাউয়া দেখছেন যে আতো দেখছেন,
مع السلامة.
হলুদ কালারের কাক দেখছেন, টিয়া কালারের কাক দেখছেন, বেগুনি কালারের কাক দেখছেন।